একটা হারিসের মধ্যে বলেছেন যে আমি পুরুষদের নারীর চাইতে বড় ফিতনা রেখে আমি পুরুষদের মহিলাদের চাইতে বড় কোনো ফিতনা রেখে গেলাম না পৃথিবী থেকে তিনি এটাও বলেছেন একটা হারিসের মধ্যে যে বানু ইসরাঈল যারা ছিল তাদের সমাজের মধ্যে প্রথম ফিতনা নারীদের মাধ্যমেই সৃষ্টি হয়েছিল আমরা একটু নারীদের ইতিহাসটা দেখি এবং কোরআন থেকে আপনাকে কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি সর্বপ্রথম পাক যে আদম সন্তানকে সৃষ্টি করেছেন তিনি নারী ছিলেন না তিনি পুরুষ ছিলেন আল্লাহ রবুল্লা আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন আদম ও সালামকে এবং আদম আলাইহি সালাম থেকে আল্লাহ পাক হাওয়া আলাইহা সালামকে সৃষ্টি করেছে তাহলে বুঝতে পারছি আমরা যে নারী পুরুষের একটা অংশ একটা বর্ণনায় পাওয়া যায় যে আদম আলাইহি সালামের বুকের বা পাজরের হার থেকে হাওয়া আলাইহা সালামকে সৃষ্টি করা হয়েছে বর্ণনাটা কতটুকু সহি কতটুকু জঈফ এটা আমাদের আলোচ্য বিষয় নয় বিষয়টা হচ্ছে যে মহিলাদেরকে পাক পুরুষের মধ্য থেকে সৃষ্টি করেছেন এর উদ্দেশ্য হচ্ছে পুরুষের পথ চলার এই যে সংগ্রাম এখানে নারীরা সহযোদ্ধা হিসাবে কাজ সাল্লাম এটাও বলেছেন একটা হাদিসে যে তাদেরকে বক্র হার দিয়ে তৈরি করা হয়েছে বাঁকা হার দিয়ে তো এই হারটাকে তুমি যদি জোর করতে চাও তাহলে ভেঙে যাবে জোর করে সোজা করতে চাইলে ভেঙে যাবে আর ওই অবস্থায় ছেড়ে দিলে হার বাকাই থেকে যাবে নসিহতের মধ্য দিয়ে শহরের মধ্য দিয়ে নারীদের সাথে আচরণ করতে বলা হয়েছে কিন্তু কাজটা অনেক কঠিন আলীহা হাসালাম আদম আলি সাল্লামের সহধর্মিনী ছিলেন আমরা তাদের গল্প থেকে জানতে পারি তারা কাছে চলে গিয়েছিলেন এবং আল্লাহ থেকে বহিষ্কার করে পৃথিবীতে নামিয়ে দেন যদিও তাদের তবা কবুল করেছেন কিন্তু পৃথিবীতে একটা নির্দিষ্ট সময় তাদেরকে থাকতে হবে পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাহ পাক যে দিক নির্দেশনা দিয়েছিলেন সেটা হলো যে তোমরা পৃথিবীতে নেমে যাও স্বই মায়াতিনানকুম পৃথিবীতে তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে ফামান তাবিয়া হুদায়া ওয়ালা হুম যারা আমার হেদায়েত মেনে চলবে আমার পথনির্দেশ মেনে চলবে আমার কিতাব রাসূল এসব মেনে চলবে তাদের কোনো ভয় নেই কোনো দুশ্চিন্তাও নেই যে জান্নাত থেকে গিয়েছ সেই জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ মুতাআলা শর্তটা কি আল্লাহ পাক বলেছেন যুগে যুগে আমি তোমাদের কাছে হেদায়ত পাঠাবো যারা এই হেদায়ত ভয় নেই কোনো নেই। এর কোন প্রত্যেক যুগে যুগে আল্লাহ পক্ষ থেকে হেদায়ত পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন নবিরসুল পাঠিয়েছেন এবং আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক একটা সময় দিয়েছেন পঞ্চাশ ষাট সত্তর আশি বা একশো বছর এই সময়টুকুর মধ্যে আমরা নারী পুরুষ উভয়েই যদি আল্লাহর হেদায়েত মেনে চলি আল্লাহর আসমানি কিতাব মেনে চলি তার নবীর আদর্শ মেনে চলি ইনশাআল্লাহ তাআলা যেই জান্নাত থেকে এসেছি সেখানে ফিরে যাব ইনশাআল্লাহ এটা শুধু পুরুষদের জন্য পথনির্দেশ নয় মহিলাদের জন্যও তার মানে মহিলাদেরকেও কুরআন এবং সুন্নাহ মেনে চলতে হবে কারণ কেয়ামত পর্যন্ত কোরআন এবং সুন্নার বাইরে শরীয়তের অন্য কোনো উৎস নেই সত্য মিথ্যা হক বাতিল ন্যায় অন্যায়ের অন্য কোনো মানদণ্ড নেই কিভাবে মানবেন কোরান এবং সুন্না এক বাক্যে উত্তর হচ্ছে আল কোরআনের ছয়টা হক আছে আপনাকে আদায় করতে হবে বক্তব্যের সব অংশ ভুলে গেলেও এই অংশটুকু মনে রাখার চেষ্টা করবেন আল কোরআনের ছয়টা অধিকার আছে যেটা আপনাকে আদায় করতে হবে আপনি পুরুষ হন বা নারী হন কিভাবে আদায় করবেন এই চিন্তা ফিকির আপনাকেই করতে হবে প্রথম হক হচ্ছে আপনাকে কোরান তেলাওয়াত করা শিখতে হবে আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা অবশ্যই নিজের উপর ওয়াজিব করে নিতে হবে এবং নিয়মিত কমপক্ষে এক পারা করে পড়ার চেষ্টা করবে আরও চেষ্টা করবেন কোরআনের কিছু কিছু অংশ মুখস্থ করার জন্যে যেমন সুরা বাকারার প্রথমের দিকের আয়াতগুলো আয়তাল কুরসি সুরা বাকারার শেষের আয়াতগুলো সুরা আলী ইমরানের কিছু আয়াত সোরা মুল্ক সোরা ইয়াসিন সুরা কাহাফের প্রথম দশ আয়াত শেষ দশ আয়াত সুরা ওয়াতিয়া সুরা আর রহমান সুরা ফালাকলাস ক্যাফের বা নাসর ইখলাস মাউন ফিল দোহা এই যে সুরাগুলো আছে যেগুলো সহজে মুখস্থ করা যায় এরকম কিছু অংশ অবশ্যই মুখস্থ করার চেষ্টা করতে হবে প্রত্যেকের উপরেই কারণ যে হৃদয়ে বা কলিজার ভিতরে কোরআন থাকে না এটা একটা শূন্য ঘরের মতো যে ঘরের মধ্যে কোনো ফার্নিচার নাই কোনো পিলার নাই কিছুই নাই পূজার ঘর একটা শূন্য ঘরে থাকতে কি আপনার ভালো লাগে কখনো লাগে না তো কোরআন মুখস্থ করার চেষ্টা করবেন এটা আমার নাসিহাত এটাও কোরআনের একটা হক আপনি যতটুকু মুখস্থ করবেন কে মাঠে আল্লাহ আপনাকে বলবেন অতটুকু তেলাওয়াত করতে থাকো এবং জান্নাতে তোমার স্তরে উত্তীর্ণ হতে থাকো তুমি যেখানে তোমার তেলাওয়াত শেষ করবে সেখানে জান্নাতে তোমাকে রাখা হবে তো আপনি যদি এক হাজার আয়াত তেলাওয়াত মুখস্থ করতে পারেন আশা করা যায় জান্নাতে আপনার বাড়িটা হবে এক হাজার তলায় নিঃসন্দেহে এটা একটা বিশাল প্রাপ্তি তাই না তো কোরআন তেলাওয়াতের সাথে সাথে নিয়মিত এক মারা করে চেষ্টা করবেন এবং কোরানের কিছু অংশ অবশ্যই অবশ্যই মুখস্থ করার চেষ্টা করবেন এর জন্য যদি সারাটা জীবন বিলিয়ে দেয়া লাগে একটু মাদ্রাসায় যেতে হয় টিচার বাসায় নিয়ে আসতে হয় বা বেচাকারে পড়তে হয় বা মহিলা শিক্ষিকার কাছে যেতে হয় আপনারা যাবেন যাবে কারণ দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে আর যখন আমরা চলে যাব দুনিয়ার এই ভোগ বিলাস চাকচিক্য বাড়ি গাড়ি টাকা করি স্বামী সন্তান কেউ আমাদের সাথে যাবে না শুধু আল্লাহ আপনার সাথে ছিলেন আছেন থাকবেন তার নবীর আদর্শ ছিল আছে থাকবে তার কিতাব ছিল আছে থাকবে আমল সালে থাকবে ইনশাআল্লাহ তা বিচক্ষণ সেই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার ফিতনায় না পড়ে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে যে ব্যক্তি চিন্তা করেছে যে আমাকে পরকালে যেতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমার প্রতিদিন রাতের হিসেব আল্লাহর কাছে দিতে হবে সেই ব্যক্তি প্রত্যেকটা কাজ পরকালের হিসেব করে করবে দুনিয়ার সব কাজও সে পরকালের জন্যই করবে আল্লাহ পাক মা বোনদেরকে পরকালমুখী চেতনা লালন করার তৌফিক দান করুন আমি এরপরে কি করবেন কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করবেন আল কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করবেন শুধুমাত্র তোতা পাখির মতো পড়বেন না অর্থগুলো পড়বেন তাপসির ইবনাই ক্যাসির তাপসির মারিফুল কোরআন জালালাইন বা অন্যান্য অন্য যেগুলো আছে এগুলো বাসায় কিনবেন প্রত্যেক দিন দশটা বিশটা করে আয়াত অর্থ সহ পড়বেন পারবেন না মামুনরা ইনশাল্লাহ ইনশাআল্লাহ তাহলে আল্লাহ ভাক্ত ফিকদার করুন এরপর কি করবেন আল কোরআনের হকের মধ্যে আছে আদেশ মেনে চলবেন কোরআনে যে আদেশগুলো আল্লাপাক করেছেন এগুলো মানার চেষ্টা করবেন যেমন তাওহিদের উপর থাকতে বলেছেন সুন্নতের উপর থাকতে বলেছেন পর্দা করতে বলেছেন নামাজ পাচক করতে বলেছেন অর্থ সম্পদ থাকলে জাকাত দিতে বলেছেন দান সদাকা করতে বলেছেন রামাদান মাসে রোজা রাখতে বলেছেন সামর্থ্য হলে হজমরা করতে বলেছেন এগুলো করবেন যেগুলো কোরআনের আদেশ সেগুলো পালন করবে একই সাথে কোরআনের যে নিষেধগুলো আছে এগুলোকেও ছেড়ে দিবেন শুধু আদেশগুলো গুলো মানবেন নিষেধ বর্জন করবেন না এমন আদর্শ লালন করবেন না নিষেধ বর্জন করবেন যেমন করবেন না কোন লিপ্ত হবেন না সুন্নতের খেলাফ কিছু করবেন না হারাম খাবেন না বেপরদায় চলবেন না মিথ্যা বলবেন না প্রতারণা করবেন না গিবোধ করবেন না চোখরখড়ি করবেন না ব্যবচার করবেন না ইত্যাদি যে কথাগুলো আছে কোরআনে নিষেধ এগুলো অবশ্যই বর্জন করতে হবে যারা শুধু আদেশ মানে নিষেধ বর্জন করে না তাদের শাস্তির সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কি বলেছেন শুনুন সূরা বাকারার ৮৫ এবং ৮৬ নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন নাবি বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা তবে কি তোমরা কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশকে মানো না আল্লাহ প্রশ্ন করছেন আপনাকে তবে কি তোমরা কোরআনের কিছু অংশকে মানো এবং কিছু অংশকে মানো না মানে যেগুলো আদেশ সেগুলো মানছেন নিষেধগুলো বর্জন করছেন না বা যেগুলো সহজ সেগুলো করছেন কঠিনগুলো করছেন না এমন যদি আদর্শ থাকে আকিদা থাকে আল্লাহ বলছেন। ফামা জাযাউ ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া যারা কোরআনের কিছু অংশ মানবে কিছু অংশ মানবে না তাদের জাজা হচ্ছে এই দুনিয়ার জীবনেই আমি তাদেরকে langchainito করে দেব নাউযু বিল্লাহ ওয়াউমাতিয়ামাহ ইয়ুরদ্দুনা ইলা আশদ্দিল আযাব আর কিয়ামতের মাঠে আমি এই মানুষদেরকে সবচেয়ে যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করব যারা কোরানের কিছু মানে কিছু মানে না ধরেন নামাজ পড়ে আবার সুদো খায় আবার যাকাতও দেয় এদিকে ঘুষও খায় আবার ধরেন যে মাশাআল্লাহ তাহাজ্জুদ গোজার এদিকে বেপরদায় চলে এদিকে মা সাল্লাহ তসবি তাহলিল করছে কোরআন তেলাওয়াত করছে সারাদিন মানুষের গিবত করে বেড়াচ্ছে এদিকে মা দেখবেন দান অনেক করছে আবার এদিকে হিন্দি সিরিয়াল স্টার জলসা জি বাংলা পর্নোগ্রাফি হারাম মুভিস এগুলোতে ব্যস্ত আছে মানে এক কথায় কিছু কিছু মানে আর কিছু কিছু মানে না এমন আদর্শ যারা লালন করবে এদের শাস্তি হচ্ছে দুনিয়াতে আল্লাপাক লাঞ্ছিত করে দিবেন আউজ্লা আর পরকালে মর্মান্তিক শাস্তি মানে জাহান নামে আল্লাপাক জ্বালাবেন